নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযানের লাস্ট মিনিট সাজেশন ইংলিশের ক্লাস 3 তোমাদের জন্য। আচ্ছা, প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে complete the following sentence with suitable given alternatives. ঠিক আছে, আ ভালচার, ভালচার মানে কি? ভালচার মানে হচ্ছে শকুন। ঠিক আছে, শকুন কি ধরনের প্রাণী সেটা তো আমরা সবাই জানি। Can sing sweet notes, শকুন কি ভালো গান করতে পারে? পারে না তো, তাহলে এটা আমাদের হচ্ছে না। ঠিক আছে, আচ্ছা, can see at night, রাতে কি দেখতে পাই? একদমই না। আচ্ছা, can dance in the rain, না, একদম না। কে ড্যান্স করতে পারে রেনে? বৃষ্টিতে কে নাচ করে? সেটা হচ্ছে পিকক, ময়ূর। রাতের বেলায় কে দেখতে পায়? সেটা হচ্ছে আউল বা প্যাঁচা। ঠিক আছে, সুইট নোট, সুন্দর কে গান করতে পারে? সেটা হচ্ছে কোকিল। আর can fly high, হ্যাঁ, শকুন কিন্তু অনেক উঁচুতে উড়তে পারে, এটা কিন্তু শকুনের একটা বৈশিষ্ট্য। ঠিক আছে, আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে দেখি। I see the sunrise, আমি সূর্যোদয় বা সূর্যের ওঠা দেখি কখন? ইন the evening, সন্ধ্যাবেলায় কি আমরা সূর্যকে উঠতে দেখতে পাই? পাই না তো। ইন the afternoon, আমরা আফটারনুন বিকেলবেলা দেখি। ইন the morning না অ্যাট নাইট, নাইটে দেখি না, আমরা কখন দেখি? একদম সকালবেলায়। অ্যাকচুয়ালি এটা মর্নিংয়ের থেকেও বেশি ডন বলা উচিত ছিল। ঠিক আছে, ডি পেন না থাকলে এটাই সমস্যা, DAWN। প্রথম তো হাতের লেখা খারাপ হয়, দ্বিতীয়ত স্পষ্টত বোঝা যায় না বিষয়গুলি। আচ্ছা ঠিক আছে, চলো, কোনো ব্যাপার না। 2 নম্বরে দেখি, সরি 3 নম্বর, অর্থাৎ 13। Who spread disease like typhoid, cholera আর কি বলেছে? ডিসেন্ট্রি। ঠিক আছে, এই যে জিনিস এগুলি কে ছড়ায়? এগুলি হচ্ছে হাউস ফ্লাই বা ঘরোয়া যে মাছি থাকে আমাদের, সেই মাছিতে কিন্তু এটি ছড়ায়। বাটারফ্লাই কি ছড়ায়? না, বাটারফ্লাইয়ের কী কাজ? তারা ফুলের মধু সংগ্রহ করা কাজ তাদের। ঠিক আছে, মস্কুইটো কিন্তু অনেক ধরনের রোগ ছড়ায়। ঠিক আছে, আর ব্যাকটেরিয়াতেও কিন্তু অনেক রোগ হয়। ঠিক আছে, যাই হোক, পরের প্রশ্ন কি বলছে? The word neighbour means, প্রতিবেশী শব্দের অর্থ হলো who lived in the same door, যারা কি একই দরজায় থাকে। Who lived in a same village, যারা কি একই গ্রামে থাকে। Who lived in the next door, যে পাশের বাড়িতে থাকে। Who lived in a same town, যে একই শহরে থাকে। না, আমাদের প্রতিবেশী কারা? যারা আমাদের বাড়ির পাশে থাকে, মানে আমাদের পাশের বাড়িতে যারা থাকে তারা হচ্ছে আমাদের প্রতিবেশী, ঠিক আছে। Who lives in the next door. Who is responsible for global warming? Men. Polar bear. Polar bear তো শান্তশিষ্ট, মানে শান্তশিষ্ট নয়, মানে চুপচাপ থাকে তারা, তাদের তো গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে কোনো সম্পর্কই নেই, কারণ মানে তাদের সম্পর্ক আছে, তারা ক্ষতি করতে পারে না কোনোভাবে। গাছ তো আমাদের সহায়ক, গাছ তো আমাদের কখনো ক্ষতি করবে না, গাছ আমাদের অনেক অক্সিজেন দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। আর ফল ফুল কাঠ অনেক রকম আমরা জিনিস পাই গাছ থেকে। টাইগার না, বাঘ কীভাবে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য রেসপন্সিবল হবে? রেসপন্সিবল হচ্ছে একমাত্র আমরা, ঠিক আছে। মানুষ যত উন্নত হচ্ছে তত মানুষ পরিবেশের ক্ষতি করে চলেছে, ঠিক আছে। Tick the odd one. ওই জন্যই দেখবে একটা কথা বলা হয় যে এই যে বাঘ বা বিয়ার যাই হোক, যারাই বনে জঙ্গলে থাকে সেই বন জঙ্গল কিন্তু খুব সুন্দর, খুব পরিষ্কার, কিন্তু এই মানুষ যেখানে বসবাস করে সেখানে কিন্তু আবর্জনায় ভর্তি। Tick the odd one. কি বলছে? বয়, গার্ল, চাইল্ড না ট্রি? কি হবে এটা? এটা হবে ট্রি। কেন? কারণ এটাই হচ্ছে একমাত্র প্ল্যান্ট, ঠিক আছে। এদের বয়, গার্ল, চাইল্ড আর ট্রি, এটার মধ্যে অড হচ্ছে ট্রি, ঠিক আছে। আচ্ছা, which animal is fat and large? Cat, jackal, deer না, এটা টিটা লাস্টে মিস হয়ে গেছে, এটা এলিফ্যান্ট হবে। এলিফ্যান্ট হচ্ছে খুব মোটা সোটা এবং বড়, ঠিক আছে। বিড়াল কি বড়? বিড়াল তো বড় নয়, জ্যাকেলও বড় নয়, হরিণও বড় নয়, ঠিক আছে। এলিফ্যান্ট হচ্ছে সবচেয়ে বড় সড়ো। দেখো এখানে বলেছে read the following passage and answer the following questions. One day the wise fish was playing in the water. One day মানে একদিন, ওয়াইজ ফিশ একটা বুদ্ধিমান মাছ, was playing in the water জলে খেলা করছিল। He overheard one fisherman talking to another. সে শুনতে পেয়েছিল একটা ফিশারম্যান বলতে যারা মাছ ধরে তাদেরকে কি বলে? জেলে। টকিং টু অ্যানাদার, অন্য একজনের সাথে কথা বলছিল। Look at that one, ওইটা দেখো। What a big fish, কত বড় মাছ। This lake is full of big fishes like that one. এই লেকটা বা লেকের একদম সঠিক সমার্থক, মানে সঠিক যদি বাংলা অর্থ বলো তাহলে হচ্ছে হ্রদ। এই হ্রদটি কিসে ভর্তি? অনেক বড় বড় মাছে ভর্তি। Let us come tomorrow and catch them. চলো তাহলে কালকে এসে তাদেরকে ধরা যাবে, ঠিক আছে। দেখো এবার প্রশ্ন বলছে, এখান থেকে প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে the fish that overheard a fisherman Talking was the fish that over, আচ্ছা সেই মাছটা কী ছিল? আ ওয়াইজ ফিশ, এটা দিয়েই তো গল্পটা শুরু হয়েছে আমাদের, ঠিক আছে। The intelligent fish, the fish who believed in fate, the foolish fish, না, the wise fish. The lake is full of big fishes, big fishes, সেই লেকে কী ছিল? অনেক বড় বড় মাছ ছিল। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? তারপরের প্রশ্ন বলছে present form of the word overheard is, overheard যেটা তার প্রেজেন্ট ফর্ম কি হবে? ওভার হেয়ার, ওভার হেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। আর যদি তোমার মানে এরকম না থাকে, যদি I, you, we দিয়ে থাকে তাহলে ওভার হেয়ার হবে। আর যদি she, ইট, হি এইগুলো থাকে তাহলে কি হবে? তাহলে হবে ওভার হেয়ার্স, ঠিক আছে। চলো এখানে আমাদের 10টা হলো, আরও আমাদের 20টা বাকি আছে। আচ্ছা, the disease cholera is spread by, কারা ছড়ায়? সেটা হচ্ছে house fly. A house fly can be a vector, can be a vector for cholera, but it is not the sole reason, এটা কিন্তু মূল কোনো কারণ নয়। তাহলে মেন কারণ কি? মেন কারণ হচ্ছে ভিব্রিও কোলেরি বলে একটা ব্যাকটেরিয়া থাকে, সেটার জন্য হয় আমাদের মেন হচ্ছে ভিব্রিও কোলেরি, ঠিক আছে। ভিব্রিও কোলেরি বলে যে ব্যাকটেরিয়া থাকে সেটার জন্য আমাদের এই রোগটি হয়, এই শরীরটি, এই জন্য শরীর খারাপ হয় আমাদের, কলেরাটি হয়। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে দেখি। Hilsa migrates from saline water to sweet water, ঠিক আছে, from saline water to sweet water to কি জন্য আসে? তারা আসে lay eggs, travel, survive, drink sweet water. না না না, লেগস তারা কি ডিম পাড়তে আসে, ট্রাভেল করতে আসে মানে ঘুরতে আসে, এমনি বেড়াতে আসে, সারভাইভ তারা কি বাঁচার জন্য আসে, প্রাণে বাঁচার জন্য, না জল খেতে আসে? তারা কি জন্য আসে? তারা সমুদ্রের জল থেকে মিষ্টি জলে আসে কিসের জন্য? ডিম পাড়তে, ঠিক আছে। দেখবে ওই জন্য ইলিশ মাছ একটা সময়ের খুব দাম হয়। তারপর বলছে এই অ্যান্সারটা কিন্তু তোমরা করবে। Correct option of all the source of water is, জলের সমস্ত উৎসের কথা বলা হচ্ছে। রিভার, পন্ড, প্লেগ্রাউন্ড, না এখানে প্লেগ্রাউন্ড কি, প্লেগ্রাউন্ড কি হচ্ছে? প্লেগ্রাউন্ড তো হচ্ছে না, প্লেগ্রাউন্ড থেকে কি আমরা জল পাই? পাই না তো। স্নো, আচ্ছা, ক্লাউড, প্লেট, এই তো সমস্যা হয়ে গেল, এখানেও পাচ্ছি না। পন্ড পুকুর, সি সমুদ্র, রিভার, হ্যাঁ এটা হচ্ছে। আচ্ছা যাই হোক, তোমরা নিজেরা বিবেচনা করে অ্যান্সার কিন্তু এটা করবে, এটা আমি দাগ দেবো না, ঠিক আছে। 24 নম্বরে কি বলছে দেখি। আচ্ছা, the Meaningful sentence by using the following word is, এটা কি হবে? Animal of different kinds eat food. Animals of different kind eats food. The past form of go is, কী হবে এটা? প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল, কিন্তু তোমাদের অনেকগুলো করতে হবে, তবে তোমরা দু একটা কমন পাবে, ঠিক আছে? The past form of go is কী হবে? গোজ, গন, গোয়িং না ওয়েন্ট? আমাদের অ্যান্সার হবে ওয়েন্ট, ঠিক আছে? Go, went, gone, present past R past participle. One who believed in fate thought that, ঠিক আছে, এটা কী হবে? It is better to think again before taking any decision. কিছু করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবা উচিত। He knows how to solve any problem. সে জানে সব সমস্যার সমাধান, ঠিক আছে? তারপর কি আছে? Acceptance of everything are predetermined. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আর লাস্টে কি আছে? During any problem another person will help him. না, এভরিথিং অ্যান্ড প্রিডিটারমাইন্ড, ঠিক আছে? আচ্ছা, তারপরেরটা কি হচ্ছে? Major problem of Indian tiger is, এটা কি হচ্ছে? মেন ডেস্ট্রয়েড ফরেস্ট, মানুষ বন ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, এটাও একটা হতে পারে, কিন্তু দেখি আমরা যদি আরও ভালো অপশন পাই। এটা তো শুধু টাইগারের প্রবলেম নয়, এটা তো সমস্ত বন্য প্রাণীদের সবারই প্রবলেম এই বন ধ্বংস করাটা, ইভেন মানুষের সবচেয়ে বড় সমস্যা অক্সিজেনের জন্য। Men kill tiger for their skin, হ্যাঁ এটা আরও ভালো অপশন, এটা আপাতত আমরা টিক করে রাখছি। আচ্ছা, men hunt deer, main food of tiger, না, টাইগার ডিয়ার ছাড়াও অনেক কিছু খেতে পারে। All of the above, all of the above হলেও হতে পারতো, ঠিক আছে, বাট টাইগারের যেহেতু পার্টিকুলার বলে দিয়েছে সেহেতু স্কিনটাই আমরা টিক করব। We are going, এটা তো আমরা ছোটো থেকে করে আসছি, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা বাড়িতে করবে, বাড়িতে করবে বলতে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? We are going school everyday, দেখবে এমনি একটা থাকতো। Find out the correct one, find out the correct one, কী হবে এটা? ডগ সেস মুমু, না একদম না। ক্যাট সেজ উফ উফ, না করে না, ভুল। কাউ সেজ ম্যাও ম্যাও, না। শিপ সেজ বাবা, হ্যাঁ এই তো শিপ পেয়েছি আমরা, এটা হচ্ছে answer. He felt ashamed and, আমি এখানে দাগ দিয়ে ফেলেছি, আচ্ছা, হি শেমড অ্যাশেমড, এক সেকেন্ড একটু ওয়েট করো, হ্যাঁ ঠিক আছে এবার। And went away, who went away, ঠিক আছে, এটা কি হবে? এটা হচ্ছে He felt ashamed. দেখো এটা আউল কি হয়? আউল তো রাতের বেলায় থাকে, ক্রেন বক তো পুকুরে থাকে, আর ashamed, she feel ashamed and went away, সে লজ্জিত হয়ে চলে গেলো। কে? পিকক। কিন্তু পিককের সামনে কেউ গেলেই কিন্তু পিকক লজ্জা পায় এবং চলে যেতে পারে। এই অ্যান্সারটা কিন্তু আমি কনফার্ম নই, আমি আগেই একবার তোমাদের বলে দিলাম, এই অ্যান্সারটা কিন্তু আমি কনফার্ম নই, ঠিক আছে? এই অ্যান্সারটা একবার তোমরা চেক করে নিও। আচ্ছা, আর যদি কেউ জানো তাহলে অবশ্যই অন্যদের জন্য একটু কমেন্ট করে জানিয়ে দিও। 30 নম্বরেরটা, the polar bear can live in hot condition, একদম না, তাদের সারা শরীর কিন্তু বিশাল বড় বড় লোমে ঢাকা। ময়েস্ট কন্ডিশন না, তারা আর্দ্রতা সহ্য করতে পারবে কীভাবে? আইসি কন্ডিশন, তাদের বরফাচ্ছন্ন দেশ বা বরফের আবহাওয়া চাই। ড্রাই কন্ডিশন একদম না। আচ্ছা, my dash can smell flowers, my cake, আমরা কোন জায়গা দিয়ে শুঁকি কোনো কিছুর গন্ধ, সুগন্ধ বা যাই হোক? এয়ার কান দিয়ে, হ্যান্ড হাত দিয়ে, নোজ নাক দিয়ে, না মাউথ দিয়ে? আমরা অবশ্যই নাক দিয়ে একটা জিনিসকে শুঁকি, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে? The lion and the tiger immediately pounced on the camel, the meaning of this. আচ্ছা, এটা কি হচ্ছে? The meaning jumped, attacked. যাই হোক, শরীরের অবস্থা খুব একটা ভালো না, বাট তাও ঠিক আছে, যতটা করা যায় চেষ্টা করছি। জাম্পড, অ্যাট্যাকড, চেস্ট না প্রেস, এটা হচ্ছে অ্যাট্যাক করা, অ্যাট্যাক করা, অ্যাট্যাক, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে অ্যাট্যাক করা। আচ্ছা, complete the sentence. Bholu is a, কি হচ্ছে? Bholu is a dog, ঠিক আছে? ভোলু কেমন ডগ ছিল? ভোলু ছিল ব্রেভ, ঠিক আছে, সাহসী। Bholu is a brave dog. R mini কি ছিল? মিনি ছিল একটা বেড়াল, ঠিক আছে? আর কি ছিল যেন? একটা শিপ ছিল সেখানে। শিপের নাম কি ছিল? শিপ ছিল রামু, ঠিক আছে? আর কাউ যে ছিল, কাউয়ের নাম কি ছিল? কাউ ছিল মতি, ঠিক আছে? চলো, এখানে একটা, আচ্ছা 35 নম্বর একটা প্রশ্ন আছে। Men get medicine from skin of tiger, বাঘের চামড়া থেকে পাই? একদমই না। কোথা থেকে পাই? পয়জন অফ স্নেক, অবশ্যই পাই পয়জন অফ স্নেক থেকে। তাহলে সাপের বিষ থেকে মানুষ কিন্তু ওষুধ পায়। কি পাই? অ্যান্টিভেনম পায়, ঠিক আছে, অ্যান্টিভেনম।
মানে সাপে কামড়ানোর ওষুধ কিন্তু সাপের বিষ থেকেই তৈরি হয়। কিভাবে তৈরি হয় না, সেটা একটা ঘোড়াকে, একটা ঘোড়া যখন থাকে সেই ঘোড়াকে ওই সাপের বিষটা একটু মতো পুশ করা হয় ঘোড়ার বডিতে, ঠিক আছে? ঘোড়ার বডিতে একটু মতো পুশ করা হয়। এবার সেই ঘোড়াটা না খুব ঝিমিয়ে যায়। এবার সেই ঘোড়াটা যখন সেই বিষের অ্যান্টিবডি নিজের বডির মধ্যে তৈরি করতে পারে, তখন কি হয়? তখন আবার ঘোড়াটাকে কিন্তু বিষ দেওয়া হয়, সাপের বিষটা আবার ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হয়। এভাবে চলতে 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 একটা সময় ঘোড়ার ওপর আর ওই সাপের বিষটা এফেক্ট করে না, তখন ওর বডিতে পারফেক্ট অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। ওই অ্যান্টিবডিটা থেকে কিন্তু কি তৈরি হয়? অ্যান্টিভেনাম তৈরি হয়, ঠিক আছে? চলো, একটা প্যাসেজ আছে, প্যাসেজটা আমাদের ভালোভাবে পড়তে হবে আগে, তারপর অ্যান্সারগুলি করতে হবে। When the rain came, Hamid heard a croaking of frogs. ব্যাঙের চিৎকার শুনতে পেল যখন বৃষ্টি এসেছিল। আচ্ছা, One day a frog came into their house. একদিন একটা ব্যাঙ তাদের বাড়িতে এলো। Hamid caught the frog. Hamid সেই ব্যাঙটাকে ধরলো। The frog was looking at him with isn't bigger red eyes, its bigger red eyes. ব্যাঙটি তার বড় বড় লাল চোখ দিয়ে কার দিকে দেখলো? হামিদের দিকে দেখলো। Hamid saw that the skin of the frog was rough and moist. তোমরা কিন্তু এই ঘটনা দেখে কেউ আবার ব্যাঙ ধরতে যেও না, ঠিক আছে? আচ্ছা, ওয়াজ রাফ অ্যান্ড ময়েস্ট, তাদের কি? তাদের চামড়া খুব রাফ, রাফ মানে খসখসে, আর ময়েস্ট, ময়েস্ট মানে স্যাঁতস্যাঁতে, স্যাঁতস্যাঁতে ধরনের, ঠিক আছে, স্যাঁতস্যাঁতে টাইপস। আচ্ছা, তারপর কি বলছে? Its hind legs are always folded. তার পাগুলি কিন্তু সবসময় ভাঁজ করা। His father told him that the folded legs help the frog to jump. তাহলে কি করে? ব্যাঙকে ঝাঁপাতে সাহায্য করে তার মোড়া বা ভাঁজ করা পাগুলি। The frog legs are small. ব্যাঙের পাগুলি কিন্তু ছোট ছোট। He also saw the frog has toes like him. সে দেখলো ব্যাঙের কিন্তু পায়ের পাতা আছে। But the toes are joined with skin. তার সেই পাগুলি কিন্তু, সেই পায়ের পাতাটি কিন্তু চামড়া দিয়ে যুক্ত করা বা আবৃত। আচ্ছা, Hamid's father said the webbed feet help to swim. আচ্ছা, এটাকে কিন্তু ব্যাঙের একটা নির্দিষ্ট নাম বলা হয়, এটাকে কি পদ বলা হয়? এই চামড়া দিয়ে আবৃত বা চামড়া দিয়ে যুক্ত করা প্রতিটি আঙুলকে যে থাকে, যেটা হাঁসেরও থাকে, সেটাকে কি পদ বলে? যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানাও, সেটা আমরা অনেকবার পড়েছি ছোটোবেলায়। আচ্ছা, যে ঠিক আছে, যাই হোক, তোমাদের জন্য এটা ছাড়লাম এই প্রশ্নটা। আমরা সরাসরি ইয়েতে আসি, প্রশ্ন উত্তরে। কি বলছে 36 নম্বরে? Identify the meaning of the word webbed. Webbed মানে কি? ওয়েবড মানে হচ্ছে type of sensor, wet or damp, toes joined with the skin with a sorry toes joined by a thin layer of skin. হ্যাঁ, এই তো চামড়া দিয়ে টোজ মানে পায়ের পাতাটি মানে জয়েন্ট থাকে, ঠিক আছে। হার্ট আউটার কভার্স না। আচ্ছা, the sound produced by frog is croaking, croaking বা croaking. Which part of the body of a frog help to jump? তার পা, ঠিক আছে, তার পা, পায়ের পাতা নয় কিন্তু, ঠিক আছে, পায়ের পাতা নয়, ওয়েবড ফিট। ওয়েবড ফিট কী করে তাকে? তাকে ঝাঁপাতে, সরি, তাকে সাঁতার কাটতে সাহায্য করে, কিন্তু জাম্প করতে কি সাহায্য করে? তার টোজ, তার হিন্ড লেগ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পিছন দিকের যে পাগুলি থাকে সেগুলি সাহায্য করে। আচ্ছা, the skin of the frog was wet, না না না, এটার কি অ্যান্সার হচ্ছে? রাফ অ্যান্ড ময়েস্ট, এই তো পেয়ে গেছি, একদম শেষে আছে রাফ অ্যান্ড ময়েস্ট। আচ্ছা, 40 নম্বরে বলছে when did Hamid hear the croaking of frog? কী হয়েছিল? When Hamid caught the frog, না যখন ধরেছিল তখন, না কখন ধরেছিল? ধরেছিল তো তারপরে। When the rain came, হ্যাঁ, কখন ব্যাঙ চিৎকার করছিল? যখন বৃষ্টি এসেছিল বা বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ার সময় ব্যাঙ আওয়াজ করছিল মুখ দিয়ে, ঠিক আছে। তাহলে এই যে 30টা তোমাদের প্রশ্ন থাকলো, এই 30টা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এই ধরনের তোমরা একটা আইডিয়া পেয়ে গেলে যে এই ধরনের প্যাসেজ আসবে, সেই প্যাসেজটা তোমাদের সুন্দরভাবে পড়তে হবে, তারপর অ্যান্সার করতে হবে। আর ইংলিশ ছাড়াও এই তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ যে পরিবেশ, বাংলা বা বিভিন্ন লাস্ট মিনিট সাজেশনগুলি, এগুলো কিন্তু খুব ভালো করে দেখো। আর জিকের যে পোর্শনটি আছে সেটি ভালোভাবে দেখো। জিকের ভিডিওগুলি বারবার যদি দেখো তাহলে কিন্তু তোমাদের বাড়িতে পড়তে হবে না, এই ভিডিওগুলি দেখলেই কিন্তু তোমাদের জিকের পোর্শনটা বা সাধারণ জ্ঞানের পোর্শনটা কমপ্লিট হয়ে যাবে।